লালমনিরহাটের জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট, মহিলা ম্যাজিস্ট্রেট তাবাসসুম সম্ভবত নাম, ওনার এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। সেখানে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে এরকম একটা পোস্ট উনি দিছে, যার কারণে ওনাকে ওএসডি করে ওনাকে নেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে অনেকেই বলতে পারেন যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছিলেন তখন উনি নিজের মুখে বলছিলেন যে সরকার যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বা সরকারের বিরুদ্ধে পক্ষে বিপক্ষে সমালোচনা করুন বা সরকার কোনো ভুল ত্রুটি করলে সেটা ধরাই দেন, হ্যাঁ এটা উনি বলছে, কিন্তু সেটা সর্বসাধারণের জন্য মানে জনসাধারণের জন্য, কিন্তু কোনো সরকারি চাকরিজীবীর জন্য না। তা এখন উনি যেহেতু একজন সরকারি কর্মকর্তা, ওনার কিন্তু কোনোভাবেই রাইট নেই সরকারের বিপক্ষে যে কোনো কথা বলা, আর যেখানে সরাসরি এক ধরনের সরকারকে উনি আলটিমেটাম দিয়েছে মানে সরকার পতনের, তো যার কারণে ওনাকে ওএসডি করা হয়েছে। যারা সরকারি চাকরিজীবী তাদের কাজ কিন্তু সরকারকে সাহায্য করা বা সরকার যে নিয়ম নিয়মকানুন চালু করবে বা সরকার যে আদেশ দিবে সেগুলো পালন করা। একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীর কিন্তু কখনোই রাইট নাই সরকারের বিপক্ষে যে কথা বলা বা এভাবে জনগণকে উস্কানি দেওয়ার। এখন ওনার এটা কিন্তু এক ধরনের উস্কানিমূলক বক্তব্য। হ্যাঁ, এখন যেহেতু উনি একজন মানুষ, ওনার একটা দল করার অধিকার থাকতে পারে, কিন্তু সেটা অবশ্যই গোপনীয়তার সাথে বা নিজের ভিতরগত। একজন সরকারি কর্মকর্তা কখনোই প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না বা কোনো দলকে সাপোর্ট করতে পারবে না। ওনার যদি একটা দলকে পছন্দ হয় সেটা উনি ওনার ভিতরে রাখুক, কিন্তু এইভাবে কেন? এখন যে কথাটা সেটা হচ্ছে যে উনি এটারই পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের একটা যে ফোন কল, সেখানে উনি বলছে যে উনি যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে একাত্তরের যে ঘটনা সেটা হচ্ছে মীমাংসিত সত্য, আর দুই হাজার চব্বিশ সালে যে ঘটনাটা হয়েছে এটা হচ্ছে মীমাংসিত অসত্য। এখন উনি এটার মাধ্যমে কি বোঝাইতে চাইছে যে উনিশশো একাত্তর সালে যে আমাদের দেশে যে হত্যাকাণ্ড চলায় চালাইছে পাকিস্তানিরা, তা সেটা এক ধরনের মীমাংসিত সত্য বলতে এটা এক ধরনের সত্য ঘটনা। হ্যাঁ, এটা একদম আমরা সবাই জানি দিনের মতো সত্য পরিষ্কার যে একাত্তর সালে পাকিস্তানিরা আমাদের উপরে হত্যাকাণ্ড চালাইছে, তিরিশ লক্ষ মানুষ মতো শহীদ হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে ঘটনাটা, এটা উনি বলতে চাচ্ছে অমীমাংসিত সত্য, মানে এটা এখনও সত্যতা যাচাই বাছাই হয় না। এখন আমার এখানে যে কথা সেটা হচ্ছে যে উনি যে কথাটা বলছে এটা একদিক থেকে ওনার কথা ঠিক আছে। উনি কারণ আমি কেন বলতেছি একদিক থেকে দিক থেকে ঠিক আছে, সেটা হচ্ছে যে দুই উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যে ঘটনাটা ঘটনাটা ঘটছে ওইখানে যারা মারা গেছে বা শহীদ হয়েছে বা যাদের উপর হত্যা করা হয়েছে, এখানে কিন্তু মানে একদম কোনো স্বার্থ ছাড়া যারা যুদ্ধে গেছে তাদের কোনো স্বার্থ ছিল না, তারা একেবারে দেশের স্বার্থে তারা যুদ্ধে গেছে, শহীদ হয়েছে, বা যারা যুদ্ধে যায় না তাদের পরও পাকিস্তানের বাহিনীরা পাকিস্তানি বাহিনী হত্যাযজ্ঞ চালাইছে। আর যারা যুদ্ধে গেছে তারা তো দেশের স্বার্থে গেছে, এখানে কারো নিজের স্বার্থ ছিল না, কোনো দলীয় স্বার্থ ছিল না বা কোনো ধরনের কোনো স্বার্থ ছিল না। এক স্বার্থ ছিল, সেটা হচ্ছে দেশ স্বাধীন করা, দেশের স্বার্থে জ মানে সব সর্বসাধারণ এক হয়ে নামছে। আর দুই হাজার চব্বিশ সালের যে ঘটনা ঘটনাটা সেটা হচ্ছে কি, এখানে কিন্তু অনেক বিতর্ক আছে। বিতর্কটা কি, এখন দেখেন এই যে যারা শিবির তারা বলতেছে এই যে যে ছাত্র আন্দোলন হয়েছে এটা তাদের আন্দোলন ছিল, তারা এটাকে নেতৃত্ব দিছে পিছন থেকে। আবার বিএনপি তারাও বলতেছে যে এই যে ছাত্র আন্দোলন এটা যা বিএনপির আন্দোলন, তারাই মূলত এই আন্দোলনের নেতৃত্ব দিছে এবং যারা শহীদ হয়েছে বা যারা মারা গেছে তার বেশিরভাগই বিএনপির নেতাকর্মী। আবার এই যে যারা ছাত্র সমন্বয়ক বলি বা এই যে আমাদের ইউনূস, প্রধান উপদেষ্টা ইউনূস, উনিও একটা জাতিসংঘের অধিবেশনে সম্ভবত উনি বলছে যে এটা একটা মাস্টার প্ল্যান ছিল আগের থেকে। তা আসলে এটা নিয়ে তর্ক বিতর্ক আছে। এখন এটা কিন্তু কোনো দেশের স্বার্থে না, এটা যে কোনো একটা মহল তারা নিজের স্বার্থের জন্য। এখন যেহেতু তিন পক্ষই তারা দাবি করতেছে যে তাদের আন্দোলন, তার মানে অবশ্যই এটা কোনো স্বার্থের আন্দোলন ছিল। যে কেউ হয়তো বা ক্ষমতা পাওয়ার লোভে বা কেউ হয়তো বা এক দলকে ক্ষমতাচ্যুত করার লোভে, মানে একাত্তর সালে যে আন্দোলনটা ছিল, মানে যে যুদ্ধটা ছিল, সেটা কিন্তু কারো স্বার্থের জন্য ছিল না, একমাত্র দেশের স্বার্থে। আর এটা কিন্তু দেশের স্বার্থে না, এটা হচ্ছে কি বলে নিজের কোনো দলের স্বার্থে। এমন এমনকি এখানে যে হত্যাকাণ্ডটা হয়েছে এখানেও বিতর্ক আছে। বিতর্কটা কি, এক পক্ষ বলতেছে প্রশাসন এই হত্যাযজ্ঞ চালাইছে, আবার আরেক পক্ষ বলতেছে ভিতর থেকে তৃতীয় কোনো পক্ষ হত্যাকাণ্ড চালাইছে। এমনকি আমাদের এই ইউনূস সরকারের আমলে যে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, উনি বলছে যে এই যে মানুষ মারার জন্য যে বুলেট ব্যবহার করা হয়েছে সেই বুলেট, যে bullet seven point six two, সেই বুলেট বাংলাদেশের কোনো প্রশাসনের হাতে নাই। তার মানে কি, এটা টোটালি একটা বিতর্কিত জিনিস। এই কারণে উনি হয়তোবা এই কথাটা বলছে যে চব্বিশের যে ঘটনাটা এটা অমীমাংসিত সত্য, কারণ এটা এখনও মীমাংসা হয় না, এটা এখনও সত্যতা যাচাই হয় না বা সত্যতা আজও প্রকাশ পায় না, কিন্তু একাত্তর সালে সত্যটা প্রকাশ পাইছে। উনি হয়তোবা এই কথাটাই বলতে চাইছে, কিন্তু যেহেতু উনি সরকারি চাকরিজীবী, ওনার এইভাবে কথা বলার কোনো রাইট নাই, কারণ উনি একজন সরকারি চাকরিজীবী, সরকারের আদেশ ওনাকে মানতে হবে, সরকারের দিক নির্দেশনা ওনাকে পালন করতে হবে এবং সরকারের হয়ে ওনার কাজ করতে হবে। উনি যদি সরকারের বাইরে যে কিছু করতে চান, সেটা উনি ওনার নিজের ভিতরে এক দলকে সাপোর্ট করতে পারে, কিন্তু এবার সরাসরি ওনার বলার কোনো রাইট নাই। এটা উনি চরম অন্যায় করছে, এজন্য ওনাকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং এটার ফলে আরও যারা যে সমস্ত নেতা মানে যারা সরকারি চাকরিজীবী আছে, কেউ না কেউ তো কোনো না কোনো পক্ষ করে, কেউ আওয়ামী লীগ করে, বিএনপি করে। আমাদের দেশে তো এই দুটাই দল, হয়তো এক একজন আওয়ামী লীগ সমর্থন করে, একজন বিএনপি সমর্থন করে। তো তার ফলে কিন্তু তারা কিন্তু আরও বেশি সাহস পাবে, তারা এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে আরও বেশি সাহস পাবে। তা এই জন্য আমার মনে হয় যে ওনার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া উচিত, যাতে অন্য কেউ এই ধরনের কোনো ধরনের বক্তব্য দিতে না পারে সরকারের বিপক্ষে। যেহেতু এখন আমাদের ইউনূস সরকার আছেন, নিরপেক্ষ সরকার, উনি যেভাবে বলবে সেভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। যারা সরকারি চাকরিজীবী, এর বাইরে কোনো ধরনের যাওয়ার সুযোগ নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।